কিন্তু সেটা নানা কারণে এক্সটেন্ড করেছে। যেহেতু আজকে সভাপতির সভাপতিত্বে এই মিটিং শেষ হয়েছে, এটা শেষ দিন। এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য। আপনারা জানেন যে 17 তারিখে ঐকমত্য কমিশনের উদ্যোগে পার্টিসিপেটরি সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়ে এর সমাপনী যে সিগনেচার করা ঐকমত্য আমাদের যে চার্টার উপরে, সে অনুষ্ঠানটি হবে। আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। আজকে আমরা কয়েকটি বিষয়ের উপরে আমাদের পক্ষ থেকে জনাব মতিউর রহমান আকন্দ কিছু বিষয়কে তুলে ধরেছে। আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে ম্যাটেরিয়াল করে সেখানে পাঠাবে। আমরা বলেছি না, এটা ঠিক হবে না। আমরা যে সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়েছে, সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই এই জায়গায় গণভোটে এক হওয়ার জন্য। এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছুটা আমাদের ভিতরে ডিফারেন্স আছে। আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য, এটা একটা আলাদা বিষয়, আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয়। 2 নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলা যদি হা না ভোটে হ্যাঁ হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে। যেমন upper house PR system by voters, not by the MP. এই ব্যাপারেই কমিশনের আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা একমত হয়েছি। সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে।
যদি এটা নির্বাচনের দিনেই হয়, কেউ কেউ চাচ্ছে নির্বাচন দিনে একসাথে, তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না, হানার জন্য অপেক্ষা হয়ে গেল। তো হানা যদি আমরা বলি যে হা হয়েছে, তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য? এটা একটা উদ্ভট টাইপের আলোচনা। কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা, যদি হানাতে জয় হয়, সেই প্রপোর্শনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে। এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় চোপড় কিনে ফেলার মতো অবস্থা, কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই, কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন, তো সেজন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় কি করে? রেট্রোস্পেক্টিভ যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে এখানে জটিলতা হইতে পারে, কারণ যেটা অস্তিত্ব নাই সেটার উপরে আগে ভোট, যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা, ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা। সেই জন্য এক দুই সমস্যা হবে, একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া হয়ে চাইবে ধানের শীষের ভোট বাড়ানোর জন্য। আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার স্ব মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন। ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না, কারণ যে কোনোভাবে জিতা হারার কষ্ট আছে। আমরা তো ভোট করছি, ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না, সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে না। সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধানের শীষ পাবে, নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে। ঐকমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বামুনিরা বাড়ি চলে যাবে। ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে, কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না। আপনার এটা জিত হ্যাঁ হোক না জিতুক, এটা যারা ভোটার আসবে, প্রার্থী আসবে, কর্মীরা আসবে, এদের এটা কোনো দিন কনসার্ন নেই।
তাহলে আপনারা স্বাক্ষর করছেন কিনা?
সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে। নভেম্বরে আমরা সাজেস্ট করেছি, দুইটা গণভোটের নজির আছে, 17 দিন হয়েছে, 21 দিন হয়েছে। নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এটা আমরা চাই, এবং 2.5 মাস তখন সময় থাকবে, দুটি একসাথে প্রস্তুতি চলবে, it's possible. সুতরাং এটা আমাদের দাবি। আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি ফর হানা ভোট, এই কন্টেন্টস থাকতে হবে, এটা আমরা বলেছি এবং আমরা যদ্দূর আমাদেরকে বলা হয়েছে ঐকমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হচ্ছে।
গণভোটের প্রশ্নটা কি হবে? গণভোটের প্রশ্নটা কি হবে?
17 তারিখে আমরা আশা করি যাব, এবং সিগনেচারের ব্যাপারে তো প্রশ্ন করবেন, করবেন কিনা, তো সেটাই সেই প্রশ্নের জবাবটা দিয়ে বলতে চাইতেছি যে মাত্র একদিন বাকি আছে, ওই দিন গেলেই ইনশাল্লাহ দেখে ফেলবেন, জেনে যাবেন।
জি জি, ওকে, ধন্যবাদ। জি জি জি।
যে শুনেন, সেরকম অনিশ্চয়তা আমরা দেখি না।